এখানে আছে মাছ ধরার যে জাপিগুলা, এগুলো দিয়ে হচ্ছে হাওর বা বিলে এটা দিয়ে মাছ ধরা হয়। তারপর হচ্ছে পাখির খাঁচা, এগুলো বর্তমান সময়ে দেখা যায়, পাখি রাখার জন্য এই খাঁচাগুলো ব্যবহার করা হয়। তারপর হচ্ছে জাপি, টুকরি, এগুলো মাছ আনার কাজে ব্যবহার করা হয়। তাছাড়া হচ্ছে এখানে আছে জাল, শীতল পাটি, গাইলসিয়া, এটা বর্তমান সময়ে দেখা যায় এই গাইলসিয়াটা। এই পাশে দেখতে পাচ্ছেন লাঙ্গল, তারপরে হচ্ছে মাছ ধরার কুকা, এখানে আছে বাঁশের তৈরি কৃষক ছাতা, তারপরে আছে লাঙ্গল। এই যে হাল চাষে ব্যবহার করার যে জিনিসপত্রগুলো সেগুলো কিন্তু এখানে আছে। মাছ ধরার বড়শি, তারপরে মাছের খোলই, মাছ ধরে তারপরে হচ্ছে এই খোলইতে রাখা হয়। গরুকে একসাথে রাখার জন্য মূলত এই জোয়াল ব্যবহার করা হয়। ধান ভাঙানো বা চাল থেকে যেই বা গুড়ি বানানোর জন্য যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে এই ডেকিটা। বর্তমান সময়ে এই ডেকিটা কিন্তু বিলুপ্ত, দেখাই যায় না বলতে গেলে। তাছাড়া আছে ডরি, এটা হচ্ছে মাছ শিকার করার জন্য। হেওত, বাসা বাড়ির যে ময়লা আবর্জনাগুলো ফেলানোর কাজে মূলত এই হেওতটা ব্যবহার করা হয়। আর এই পাশে আছে দোলনা। আমরা দোলনা ছোটোবেলা হচ্ছে গাছে দেখতাম ঝুলানো থাকতো, আর এভাবেও হচ্ছে দোলনা ঝুলানো থাকতো। বর্তমান সময়ে এগুলো হচ্ছে পার্ক বা নর্মালি কারো বাসা বাড়িতে এরকম দেখা যায় না, পার্কে সচরাচর এই দোলনাগুলো দেখা যায়। আর এই প্রদর্শনীতে আসলে কিন্তু আপনারা এখানে হচ্ছে পিঠার একটা আমেজ দেখতে পারবেন, সেটা হচ্ছে শৈলী পিঠাঘর। এখানে হচ্ছে তাদের স্ক্যানার আছে, চাইলে আপনারা অনলাইনেও কিন্তু তাদের পিঠাগুলো অর্ডার করতে পারবেন। আর এখানে কি কি আছে সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পারবেন পায়েস, তারপর হচ্ছে গুড়ের সন্দেশ, নারকেলের পপ, তারপর হচ্ছে সবজি পুলি, তাছাড়া এখানে আছে সরিষার তেল, মরিচের গুঁড়া, হলুদ, বাখরের গুঁড়া, এগুলো দেখতে পাচ্ছেন আছে। সেখানে আসলেও এগুলো পাবেন। তাছাড়া হচ্ছে তাদের অনলাইন পেজ, তাহলে আপনারা সেখান থেকে হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারেন। আর এখানে যদি আসেন তাহলে হচ্ছে এই মুখরোচক পিঠাগুলো হচ্ছে খাওয়ার সুযোগ হয়ে যাবে আপনার। একই সাথে হচ্ছে পুরানো দিনের ঐতিহ্যবাহী জিনিসগুলো দেখলেন এবং পিঠার স্বাদ উপভোগ করলেন। আর এই প্রদর্শনীটা শুরু হচ্ছে 1 জানুয়ারি থেকে, যেটা থাকবে হচ্ছে 31 জানুয়ারি পর্যন্ত। প্রতি বছর হচ্ছে একই মাসে তারা হচ্ছে এটা আয়োজন করে থাকেন। আর এটার লোকেশন হচ্ছে মেঘনা বি/১৮, দাড়িয়াপাড়া, সিলেট। যেটা শুরু হয় বিকেল 2টা থেকে এবং রাত 10টা পর্যন্ত সেটা হচ্ছে থাকে। তো আপনারা এই সময়ের মধ্যে যে কোনো সময় আসলে হচ্ছে আপনারা এটা দেখতে পারেন। আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।